আমার একটাই চিন্তা, আমি যাতে আখিরি নবী পাই। ওই পাওয়ার আশায় আমি শুধু ওইখানে আল্লাহ আমারে নিয়ে নিল। আমি তখনও জানতাম না আমার ভাগ্যে কি আছে। আমি চিন্তায় মগ্ন। সকালবেলা আমার মালিক ইহুদি আমারে নিয়ে গেল বিরাট বড় খেজুরের বাগানে। আমি খেজুরের বাগানে কাজ করতেছি। মালিক বলল, তুমি বৃদ্ধ মানুষ, কাজ করতে পারবে না সালমান, তোমার খেজুর বাগান তদারকির জন্য দিয়ে দিলাম, এ বাগান তুমি পরিচর্যা করবা। আমি বাগান পরিচর্যা করি, আর মনের বিরাট বড় আশা, আমার হুজুর পাদ্রী বলেছেন যে দেশে খেজুরের বাগান ওই দেশেই নবী আখিরি নবী পাওয়া যাবে। মনে বড় আশা নিয়ে আমি কিছুদিন কাজ করলাম। একদিন খেজুর গাছের মাথায় উঠে আমি গাছ পরিষ্কার করতেছিলাম। ঠিক এমন সময় ইহুদির বেটা আর তার বন্ধু দুইজন এসে গাছের নিচে বসে বসে গল্প করে আর বলে, শুনছো, আমাদের দেশে বলে একজন নবী আসছে, তার নাম মুহাম্মদ, মক্কা থেকে হিজরত করে আইয়ুব আনসারীর বাড়িতে আসছে, সে বলে আখিরি নবী। ইহুদিরা হাসাহাসি করে। ইহুদিরা আজকে থেকেই মুসলমানের দুশ্মন না, ইহুদিরা প্রথম থেকেই মুসলমানের দুশ্মন। আজকে ইসরায়েল যারা ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনি মা বোনদের কলিজার সন্তান কেড়ে নিচ্ছে, ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে মেরে ফেলতেছে, খাবার পানি আর খাবার দাবার ওরা বন্ধ করে দিয়েছে। বাজান, হামাসের যোদ্ধারা আজ ফিলিস্তিনের পক্ষে, ইহুদিবাদ ওই জালিমদের বিরুদ্ধে যারা লড়াই করতেছে, ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনিয়ে যান, যারা আজকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতেছে ওরাই হলো বর্তমান জমানার সবচাইতে খাঁটি মুসলমান। কথা কন ঠিক কিনা? ওরা খাঁটি মুসলমান, আর আমরা পেপসি খাওয়া মুসলমান। পেপসি খাওয়া বুঝলেন না? পেপসি হলো ইসরায়েলের কোম্পানি। কার কোম্পানি? ইসরায়েলের। বেশি করে খাবেন, যদ্দূর পারে খালি কিনে কার্টুন কার্টুন নিয়ে বাড়ি নিয়ে খাবেন, একবারে ভর্তা বানায় খাবেন, খুব বেশি করে খাবেন, বেশি সোয়াব হবে। এক টাকাও যদি আপনি পেপসি কিনেন তাহলে মনে করবেন যে ওই এক টাকা ইসরায়েলে চলে গেছে। একশো টাকা দিয়ে একটা পেপসি কিনবেন, ওই পঞ্চাশ টাকা ইসরায়েলে চলে যাবে। ওই পঞ্চাশ টাকা দিয়ে ওরা আমার ফিলিস্তিনের ভাইয়ের বুকে গুলি করবে। আমরা পেপসি খাবো না, কিনবো না, বেচবো না। পেপসি, কোকা কোলা, এই কোকা কোলা, তারপরে নেসলে কোম্পানি, ইসরায়েলের এই কোম্পানির কোনো প্রোডাক্ট আমরা কিনবো না, খাবো না, বেচবো না ইনশাল্লাহ। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ কবুল করুক, বলে না আমি। শুয়োরের গোশত যেরকম হারাম মনে করবেন, উগার পণ্য এরকম হারাম মনে করবেন। যদিও আল্লাহ হালাল করছে, তারপরে নৈতিকতার কারণে জিহাদের ভিত্তিতে এটা আমাদের জন্য না জায়েজ। কথা কোন ঠিক কিনা? এটা খাওয়া যাবে না, ওদের ধরা যাবে না, শোয়া যাবে না। এক কথা শেষ। যারা দোকানদার আছেন বেচবেন না, না ভাই ওগুলো বেচে টেচে টাইম নেই, হ্যাঁ ওগুলো ছাড়িয়ে দিবে।
এটা আমাদের ইমানি দায়িত্ব, জিহাদি দায়িত্ব। এই সামান্য একটু ত্যাগ যদি করতে পারেন, কিয়ামতের ময়দানে কিছু না কিছু আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের এই আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালাইছে, তো নমরুদের আগুনে জ্বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম তো জ্বলে না, তো ব্যাঙে দূরতে এই ব্যাঙে ফাঁসাটাতে ঘুরাইয়া সিরিত সিরিত করে পেশাব মারতেছে। তো ব্যাঙের পেশাব মারলে মনে হয় আপনার স্যালো মেশিনের মতো পানি পড়ে, তো একটু দূর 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 করে পানি সুরুত সুরুত করে বেরোয়। আল্লাহ ডাক দেখে ব্যাঙ করু কি, বলে আল্লাহ পেশাব মার, পেশাব দিয়ে কি হবে, কি ইব্রাহিমের আগুন নিবে। একসাথে বললেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিবাও, ওই পেশাবে আগুন নিবো? আমি জানি আগুন নিবতো না, তো পেশাব ছাড়ো কেন? বলে আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি যদি জিজ্ঞেস করো তো জবাব দেবো কি? আমি তো জবাব দিতে পারবো, আমি পেশাব ছাড়িয়ে দিয়ে একটু চেষ্টা করছিলাম। তো আমরাও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার মতো শক্তি আমাদের নাই, কিন্তু এই পেপসি কোকা কোলা আবি যাবি না কিনে অন্তত আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমিও চেষ্টা করছিলাম ওর পণ্য বয়কট করে দিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য। কি কথা কন না কেন? এই চেষ্টাটাও আমাদের কাজে লাগবে। আমরা ব্যাঙের তরিকায় আছি, ঠিক কি না? ব্যাঙের তরিকায় আছি আমরা, চেষ্টা করতে পারি আমরা। প্রিয় মুসলমান, আমার আবার সময় তো হচ্ছে না, টাইম বেশি দেওয়া যাবে না, তা খুব মনোযোগ দিয়ে কথা অল্প, মানে সময় কম, কথা অনেক বেশি। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, আমি কান পেতে শুনলাম যে আল্লাহর নবী আসছে, আমি খুশিতে আমার অন্তর আত্মহারা হয়ে গেছে, পাগল পার হয়ে গেছে। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, যদি এখানে ঘোষণা হইতো নবী আইছে, তাহলে কি অবস্থা হইতো? যদি শরীয়তে থাকতো আল্লাহ, আল্লাহু আকবার, পাগল হয়ে যেতাম না আমরা যে আল্লাহ রাসূল আসছে, সর্বনাশ, কি খুশি উম্মত। তো খুব মনোযোগ দিয়ে, কোন উম্মত যদি রসুলকে স্বপ্ন দেখে তাহলে সেই উম্মতের তাহলে কি পরিমাণে আত্মতুষ্টি হতে পারে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখে। কিন্তু উম্মত যারা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, শুয়োর খায়, না যায় মানুষ ক্ষতি করে, এরা নবী দেখতে পারে না। বুঝতে পারছেন? যত সেজদা দেন কাম হবেন না, কিন্তু মাকাম ইব্রাহিমের যে কানলেও নবী দেখতে পারবেন না। নবী দেখতে হলে আপনাকে হালালের জীবনে আসতে হবে, হালালের জীবনে আপনাকে আসতেই হবে। নামাজ পড়েন নাই, সেজদা দিয়ে মাফ চাইছেন, মাফ হয়ে যাবে, কিন্তু ভাইয়ের হক নষ্ট করে দিচ্ছেন, আপনি যতই সেজদায় পড়ে কাঁদেন, ভাই মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করতো না। একবারে সাফ কথা, কোনো বাকি ঝুঁকি নেই, কোনো ফাঁকি ঝুঁকি নেই, কথা একবারে ক্লিয়ার কাট কথা। ভাই মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবেই না। মারে কষ্ট দিচ্ছেন, মায়ে মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবেই না। এক বাক্যে অধিকার আল্লাহ মার কাছে দিয়ে দিয়েছে, অধিকার ভাইয়ের কাছে দিয়েছে, অধিকার এতিমের কাছে দিয়েছে, অধিকার প্রতিবেশীর কাছে দিয়েছে। এই কথা মনে রাখবেন।
এই জন্য যতদূর পারেন ওখান থেকে গন্ডগোল ফাসাদ করবে, অসুবিধা নেই না কি কর, সুযোগ নেই। প্রিয় মুসলমান, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি গাছের উপর থেকে শুনে সন্ধ্যাবেলা মালিকের কাছে গেলাম, ইহুদির কাছে, মনিব আমার একটু বিদায় দেন, আমি মদিনার বাজার থেকে ঘুরে আসি। ইহুদি বলল, সালমান তাড়াতাড়ি আসবা কিন্তু। আমি চলে গেলাম। যাওয়ার পরে ইহুদির বাজারে আমি ওই ইহুদির কাছ থেকে বিদায় নিয়ে খুঁজতে খুঁজতে গেলাম হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, যিনি মেজবান রাসূল ছিলেন, আল্লাহর নবীকে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন, মেজবান রাসূল। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যাওয়ার পরে আমি দেখি মাঝখানে পূর্ণিমার চাঁদ বসা, চারপাশে সাহাবীরা বসে আছে। এত সুন্দর মানুষ আমি সালমান জীবনেও কোনোদিন দেখি নাই। এত সুন্দর, এত সুন্দর নবী, এত সুন্দর, এত সুন্দর। আমি আস্তে করে যা বসে গেলাম, হুজুরের নসিহত আমি শুনলাম। বাগান থেকে কিছু খেজুর নিয়েছিলাম, প্রথম পরীক্ষা করার জন্য খেজুর গুলি আগায় দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কিছু খেজুর সদকা এনেছি, নবীজি আপনি দয়া করে এই খেজুরগুলি সদকা হিসেবে কবুল করে নেন। আমার পাদ্রী বলেছে, সালমান, আখিরি নবী সদকা খাবে না, সদকা নিবে না, সদকা গ্রহণ করবে না, দান খাবে না, নবীর জন্য দান খাওয়া হারাম, বনু হাশিমের জন্য দান গ্রহণ করা হারাম। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে বলেন, সালমান, জীবনে কোনোদিন নবী তার কথা শুনেন নাই, তাকে দেখেন নাই, প্রথম দেখাতেই নবীর দরবারে খবর হয়ে গেছে। ডাক দিয়ে বলেন, সালমান ফার্সি শোনো, আমি নবী সদকা গ্রহণ করি না, আমি সদকা খাই না, আল্লাহ আমার জন্য সদকা হারাম করে দিয়েছে। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আমরা এত বড় দামি মুসলমান, এত বড় ইজ্জত আল্লাহ আমরা দিছে। সালমান ফার্সি বলতেছেন, আমি মহা খুশি হয়ে ফিরে চলে আসলাম, একটা নিদর্শন পাওয়া গেছে। পরের দিন আবার ইহুদিকে বললাম, মালিক আপনি আমার আবার একটু বিদায় দেন, মক্কার বাজার মদিনা, মদিনার বাজার থেকে ঘুরে আসি। সালমান রে তাড়াতাড়ি আসবি। চলে গেলাম আমি সেই খেজুর গুলি নিয়ে। আজকেও রসুল করিমের দরবারে চলে গেলাম। যাইয়া দেখি নবীজি বসে আছেন, চারপাশে সাহাবীরা, আমি চুপচাপ বসে আছি। কথাবার্তা শেষ, নসিহত শেষ হয়ে যাওয়ার পরে খেজুর গুলি আগাই দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার জন্য এগুলো আমি হাদিয়া আনছি। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বললেন, সালমান, আমি নবী হাদিয়া গ্রহণ করি, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এই জন্য যারা মেয়ে বিয়ে দিচ্ছেন মায়ের বাড়ি হাদিয়া পাঠাবেন, খালি বিয়ে দিয়ে কাম সারা করছেন তা মনে করেন না। আল্লাহর নবী প্রত্যেক দিন ফাতেমার ঘরে খাবার সংবাদ নিতেন, খোঁজ নিতেন, বাড়িতে ভালো রান্না হলে ফাতেমার ঘরে পাঠাইতেন। আমরা মেয়ে বিয়ে দিছি, এক বছরও খোঁজ খবর নেই না, এই জন্য মেয়ের জামাই সম্পর্ক নষ্ট হয়ে যায়। নবীর সুন্নত আমরা মানি না, মনে করছি একজনের গাড়ি উঠে দিছি, আমি খুব বেঁচে গেছি, কেউ মেয়েটা আপনার না, না আর এক বেটা জন্মাইছে, কোনটা কারণটা কি? হ্যাঁ, ওটা তো আপনার কলিজার সন্তান, আপনার ছেলে যা পাবে তার অর্ধেকও পাবে। কি কথা কোন না কেন? তা আপনার বাড়ি থেকে ওর মেয়ের জামাই বাড়ি হাদিয়া পাঠান না, কারণটা?